আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, যারা নিজের যৌবনটাকে অক্ষত অবস্থায় রাখতে চান এবং নিজেকে অধিক শক্তিশালী হিসেবে প্রমাণ করতে চান, আপনার পার্টনারকে পরাজিত করে নিজেকে শক্তিশালী হিসেবে প্রমাণ করতে চান এবং যৌবনের বাড়তি যত্ন নিতে চান, তাহারা আমাদের এই আর্দে খুরমা, মাজন আর্দে খুরমা এই প্রোডাক্টসটি সেবন করতে পারে। ইহা একটি সেমি সলিড প্রোডাক্টস, গায়ের মূল্য 350 টাকা এবং এক বিএসটিআই অনুমোদিত কোম্পানি এবং সুনামধন্য একটি কোম্পানি জিএসপি ল্যাবরেটরিজ। এটা অনেক রোগীর মধ্যেই আমরা অ্যাপ্লাই করেছি, যথেষ্ট পরিমাণ রিভিউ আছে। আপনারা আপনার যৌবনের যত্নের জন্য এটাকে ব্যবহার করতে পারেন। এটা দীর্ঘদিন সেবনের মাধ্যমে আপনার বীর্যকে ঘন এবং মজবুত করবে, দ্রুত বীর্যপাত থেকে রক্ষা করবে এবং আপনার যৌবনটাকে অটুট এবং আপনার যৌবনটাকে মজবুত এবং বেগবান শক্তিশালী হিসেবে ধরে রাখবে। প্রিয় বন্ধুরা, যৌবনের বাড়তি যত্ন হিসেবে আপনারা এই প্রোডাক্টসটি সেবন করতে পারেন। আপনাদের প্রয়োজন পড়লে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তেই হন না কেন, মাত্র 24 ঘন্টার মধ্যে আপনাদের হাতে পৌঁছে দেবে। প্রোডাক্টসটির মূল্য 350 টাকা। যারা এক বা যারা একটি প্রোডাক্টস নিতে চান তাদেরকে কুরিয়ার খরচ বহন করতে হবে। যাদেরকে দুই বা তার অধিক প্রোডাক্টস নিতে চান তাদেরকে কুরিয়ার খরচ বহন করতে পারবে না। যারা দুইয়ের অধিক, যারা একের অধিক দুই বা তিনটি প্রোডাক্টস নিতে চান তাদের কুরিয়ার খরচা বহন করতে হবে না। আমাদের কুরিয়ার খরচার মাধ্যমে, পার্সেল খরচার মাধ্যমে আপনাদের হাতের নাগালে পৌঁছে যাবে। ধন্যবাদ।